আগামীকাল দেশে মহাসমারোহে পালিত হতে যাচ্ছে প্রজাতন্ত্র দিবস। দেশের প্রাণ ভোমরা সংবিধানকে জাতি গ্রহণ করেছিল ঠিক এমনই মহতি দিনে। জাতীয় রাজনীতির আসরে বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে গিয়ে বিরোধীরা বারবার সংবিধান ইস্যুতে এক কাট্টা হয়েছিলেন। সেই প্রচারকে প্রসার করতে ডান বাম সব পক্ষই রণংদেহী ভঙ্গিমায় গেরুয়া শিবিরের বিরুদ্ধে জনমত গড়তে মাঠে ময়দানে চর্চা শুরু করে। অপরদিকে শাসক বিজেপিও যে চুপ করে এই সারাশি আক্রমণকে সহ্য করছে তাও নয়। গোটা দেশ জুড়ে দলীয় স্তরে সর্বত্র সংবিধান গৌরব দিবস কর্মসূচি গ্রহণ করে তার প্রচার প্রসার ঘটিয়েছে। বিরোধীদের মুখের মতো জবাব দিতে গেরুয়া ব্রিগেড ময়দানে ঝাঁপিয়েছে এই রাজ্যেও। শাসকের বিরুদ্ধে দফায় দফায় সংবাদ মাধ্যমের সামনে বসে ডান বাম উভয় শিবির বিষোদ্গার করেছে। এই বিষোদ্গারের জবাবে মুখ্যমন্ত্রী সহ দলের তরফ থেকে নিজেদের আত্মপক্ষ সমর্থনে পাল্টা জবাবও রেখেছেন গেরুয়া ব্রিগেডের সেনাপতিরা। শনিবার AGARTALA য় দলের প্রদেশ দপ্তরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। হাত সহ কাস্তে শিবিরে অভিযোগের কাঠগড়ায় তুলেছেন শাসক মুখপাত্র। সংবিধানকে কংগ্রেস দলীয় পরিবারের স্বার্থে ব্যবহার করছে, সংবিধানের গরিমাকে ভূলুণ্ঠিত করে গেছে। এখন অপরাধ আড়াল করতে নিজেদের সাফাই দিচ্ছে কংগ্রেস, অভিযোগ করলেন নবেন্দু ভট্টাচার্য। শুনুন।
দেশের মানুষকে বিভ্রান্ত করেছিল তাদের দলীয় স্বার্থে এবং পরিবারের স্বার্থে যেভাবে সংবিধানকে ব্যবহার করেছে, ক্ষমতার অপপ্রয়োগ তারা করেছে, তা নিয়ে সাফাই দিচ্ছে।
কংগ্রেসের শাসনকালে দেশ বারবার সংকটের মুখে পড়েছে। দেশের সংকট মুহূর্তে আরএসএস যোগ্য ভূমিকা নিয়েছিল, সেই কথা ভুলে গেছে কংগ্রেস, দাবি নবেন্দুর।
বিভিন্ন সময় যখন বিপর্যয়কাল এসছে দেশের জন্য, বিভিন্ন ধরনের সংকট তৈরি হয়েছে আমাদের দেশের জন্য, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এমনকি চীনের যুদ্ধের সময়, চীনের সঙ্গে যখন যুদ্ধ হয়, চীন যখন ভারত আক্রমণ করেছে, সে সময় বা বিদেশি শক্তি যখন এদেশে নানাভাবে তাদের দুরভিসন্ধি প্রয়োগ করার চেষ্টা করেছে। রাষ্ট্রস্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ম নীতি মেনে তার কাজ করে গেছে।
দেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে ক্ষমতা ভোগের অধ্যায় রচনা করেছে কংগ্রেস। দেশ ভাগ থেকে শুরু করে ব্রিটিশের সহযোগী কারা ছিল তা আজ প্রকাশ্যে। কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়ে কি বলেছেন বিজেপি মুখপাত্র শোনাবো।
ব্রিটিশদের কারা সহযোগী ছিল, কারা দেশ ভাগ করে দ্রুত ক্ষমতাটা দখল করার চেষ্টা করেছে, সেগুলো তো প্রকাশ্যে আসছে। বিকৃত যে ইতিহাস, সেগুলি উপস্থাপন করে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। প্রকৃত ইতিহাস বেরিয়ে আসছে।
কংগ্রেস দফায় দফায় সংবিধান সংশোধন করার নামে মানুষের মৌলিক এবং রাজনৈতিক অধিকার হরণ করে গেছে। এখন তারাই সংবিধান নিয়ে রব তুলছে। এই ইতিহাস মানুষ জানে, বললেন নবেন্দু ভট্টাচার্য।
সেই সমস্ত শক্তির স্বার্থে নিজেদের ব্যক্তি স্বার্থ, পরিবারের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা সংবিধানের মধ্যে সংশোধন এনেছেন। সংবিধানের মধ্যে যে অধিকারগুলি ছিল, এই দেশের মানুষের যে অধিকারগুলি সুরক্ষিত ছিল, রাজনৈতিক অধিকারগুলি ছিল, তা বারবার এই কংগ্রেসের জামানায় খর্ব করার চেষ্টা হয়েছে। গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার চেষ্টা হয়েছে।
বামেদের তাদের অতীত স্মরণ করিয়ে রীতিমতো হুঙ্কার ছুড়ে নবেন্দু ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমরা কিন্তু ভুলে যাইনি সেকালে কি হয়েছিল। আমাদের কার্যকর্তাদের উপর, বিরোধী দলের যারা কর্মীরা ছিলেন তাদের উপর কি ধরনের ব্যবহার করা হয়েছে।
গ্রামাঞ্চলে তো সমাজচ্যুত করার চেষ্টা করা হতো যারা বিরোধী দলের সমর্থক ছিল।
বিবেকানন্দ ময়দানে বামেদের জনসমাবেশের অনুমতি নিয়ে নবেন্দু ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
মানে সরকারের বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে চেষ্টা, পার্টির বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে চেষ্টা, সেটা কিন্তু কাম্য নয়। যাই হোক, আপনারা প্রথা মেনে সম্মেলন করবেন। লোক যাই আছে যে আপনারা সেইভাবে করতে পারছেন না, সরকারকে আপনারা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন আপনাদের ত্রুটি ঢাকতে, সেটা কিন্তু কাম্য নয়। যাই হোক, মানুষ এখন সবকিছু বুঝে। একটা সময় ছিল মানুষের জানার অধিকার সীমিত ছিল, এখন ঘরে বসেই মানুষ সমস্ত তথ্য জানতে পারে। দীর্ঘদিন বোকা বানিয়ে রেখেছেন বলে এখনো তা পারবেন এমনটা কিন্তু সম্ভব নয়।
ভারতীয় সংবিধানকে বিজেপি মাথায় রাখে, তার গরিমাকে কোনোভাবে ক্ষুণ্ণ হতে দেবে না। বিরোধীদের অপপ্রচারের জবাব দেবে মানুষ। সাফ সূত্র ভাষায় জানালেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। আজ সন্ধে নাগাদ রাজ্যের প্রতি মণ্ডলে সংবিধান গৌরব দিবস কর্মসূচির শেষ লগ্নে মিছিল কর্মসূচির কথাও মুখে তুলেছেন নবেন্দু ভট্টাচার্য। বিরোধীদের কুকর্মের ইতিহাস পড়তে পড়তে স্মরণ করানোর চেষ্টা অবশ্য করেছেন গেরুয়া ব্রিগেডের মুখপাত্র। বিরোধীদের তরজা করতে গিয়ে তিনি এও বলেছেন, ওরা জনবর্জিত, হতাশার গ্লানি থেকে ভুল ভাল বকছে, মানুষ সচেতন। এখন দেখার বিষয়, শাসকের আক্রমণের মুখে বিরোধী বাম কংগ্রেস কতটা প্রতিরক্ষায় এগিয়ে আসতে সক্ষম হয়। Bureau report, Times 24।